ভার্সন 3 কত টাকা?
65,000 টাকায়।
আরে 65,000 টাকা এরকম গাড়ি দিচ্ছ? হ্যাঁ
দাদা গোটা ইন্ডিয়া ছেড়ে দাও, গোটা ওয়েস্ট বেঙ্গলে আছে কিনা জানি না।
হ্যাঁ,
ভার্সান 3 ডাউন পেমেন্টও শুনে নেবো 65,000 টাকা
কথা বলে, কথা বলে 65 টাকা, সরি 65,000 টাকায় ভার্সন 3, আবার এরকম সুন্দর ব্লু কালারের, তাই তো?
ভার্সান 3। দাদা এবারে রানিং গাড়ি, কোনো গাড়ি, তিনটা গাড়ি 55,000 টাকা। চলো তিনটা স্কুটি 55,000 টাকায় দিল,
তিনটে স্কুটি, এরকম তিনটে স্কুটি 55,000 টাকায়।
55,000 টাকা। তিন পিস একই রেট 55,000 টাকা, তিনটা স্কুটি মিলে 55,000 টাকা।
নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি রয়েছি কোথায় বুঝতে পেরে গেছো? হ্যাঁ, আমি রয়েছি আমাদের কাঁথি সেই বাবা বিশ্বকর্মা বাইক পয়েন্টে। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে দাদা বাবা বিশ্বকর্মা বাইক পয়েন্টে কেন ভিডিও করছো না, কেন ভিডিও করছো না? তো ফাইনালি চলে এসেছি, একটু দেরি হলো কিন্তু তোমাদের জন্য চলে এসেছি। আজকে প্রচুর কালেকশন দেখাবো, মানে রয়্যাল এনফিল্ড ভার্সন 3, মানে প্রচুর বাইক, মানে এমন কোনো বাইক নেই এখানে যেটা আপনাদেরকে দেখাবো। প্রচুর বাইক রয়েছে, প্রচুর স্টক রয়েছে। চলো ভেতরে যাই। আমাদের রয়েছে সুদীপ দা।
আসো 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 দাদা, আসো আসো, আমি ভালো আছি দাদা, আসো।
সুদীপ দা কেমন আছে বলো? আচ্ছা সুদীপ দা, আরে বাস আজ রয়্যাল এনফিল্ড এত রয়েছে, আবার এপাশে ভার্সন 3 ভার্সন 2 সব রয়েছে।
প্রচুর স্টক আছে দাদা, প্রচুর স্টক আছে। রয়্যাল এনফিল্ড আছে দাদা।
আচ্ছা
ভার্সান 3 আজকের যে সব থেকে স্পেশাল রেটগুলো দিব, তুমি মনে হয় স্বপ্নে দেখলেও এই রেট হবে না, আমি তোমাকেই বলছি।
হ্যাঁ সত্যি। আচ্ছা শুধু একটা কথা বলি, প্রচুর কমেন্ট আসে আমার কাছে, আমার পার্সোনাল নাম্বারে ফোন আসে যেটা আমার দেওয়া আছে প্রমোশনের জন্য, যে দাদা ফোন তোলে না কেন?
বলো,
আচ্ছা তোমাদের কবে বন্ধ থাকে সেটা একটু বলে দাও তো,
যেই নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কল করলে কল কেউ নয় কেউ তুলবে, কিন্তু সেটা যদি তুমি 7:30 8টার পর রাত্রেবেলা করো কেউ তুলবে না।
সেটা মানে টাইমটা বলে দাও,
সকাল 10টা থেকে 7টার মধ্যে কল করো।
কল টাইম। আর বন্ধ থাকে কি বার দেওয়া হবে?
শনিবার বন্ধ থাকে, শনিবার দোকান একবারেই বন্ধ, আসার কোনো প্রয়োজন নেই।
শনিবার বন্ধ থাকে, শনিবার কেউ আসবে না আর কেউ ফোন করবে না। তো আচ্ছা থাকে, আচ্ছা স্পেশাল অফার তো বাইক,
আর সব দিন থাকে দাদা খোলা। আজকে স্পেশাল অফার দিয়ে দিব তোমার জন্য দাদা। আজকের সব থেকে স্পেশাল অফার থাকবে R15 version 3, গোটা পূর্ব মেদিনীপুর ছেড়ে দাও, গোটা ইন্ডিয়ায় দিতে পারবে না, 65,000 টাকায় দিব।
হ্যাঁ 65,000 টাকা ভার্সন 3, সেটা কোথায়,
ভার্সান 3 দিব। আছে দাদা, প্রথমেই সেটা দিয়ে স্টার্ট করো।
সেটা কোথায় আছে দেখাও।
এই তো আসতে বলো,
ভার্সন 3 কত টাকা?
65,000 টাকায়
আরে 65,000 টাকা এরকম গাড়ি দিচ্ছ? হ্যাঁ
দাদা। গোটা ইন্ডিয়া ছেড়ে দাও, গোটা ওয়েস্ট বেঙ্গলে আছে কিনা জানি না।
হ্যাঁ,
ভার্সান 3 ডাউন পেমেন্টও শুনে নেবো 65,000 টাকা
কথা বলে, কথা বলে 65 টাকা, সরি 65,000 টাকায় ভার্সন 3, আবার এরকম সুন্দর ব্লু কালারের, তাই তো?
ভার্সান 3। দাদা এবারে রানিং গাড়ি, কোনো গাড়িতে কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না। যদি নিউট্রালে থাকে তোমাকে আমি,
না লাইট চলছে, লাইট চলছে দাদা।
যদি নিউট্রালে থাকে গাড়ি তাহলে তোমাকে আমি নিউট্রালে নিই, গিয়ারে আছে, নাহলে আমি সেলফ দিয়ে তোমাকে দেখিয়েও দিতাম স্টার্ট করে।
ও দারুণ। আচ্ছা একটা কথা বলো, ভার্সন 3 তো একটা রেড কালার রয়েছে, রেড বিউটি এবং 75, 75, 65 কি দাম রেখেছো?
বলো, রেড কালার 75, 75। দাদা এইসব রেটে একমাত্র যা মনে হয় এটা বিশ্বকর্মা বাইক পয়েন্টে সম্ভব, আর এই জন্যই তোমাকে এতজন খোঁজ করে। বিশ্বকর্মা বাইক পয়েন্টে ভিডিও আসা মানেই তো হবে দাদা, খেলা হবে।
এত হবে। কিন্তু একটা কথা বলি, তোমাদের একটা সমস্যা হচ্ছে, আমি আজকে ভিডিও পোস্ট করলাম, তোমরা এক মাস পরে ফোন করে বলছো দাদা বাইকটা কি সেল হয়ে গেছে সব বাইক, সেটা কি করে?
অসম্ভব, আমার কাছে থাকে না, স্টক থাকে না।
আজকে ভিডিও পোস্ট করলে 2-3 দিনের মধ্যে আমাদের স্টক ক্লিয়ার হয়ে যায়,
এক দুদিন ছাড়ো, সঙ্গে সঙ্গেই তোমাকে খোঁজ নিতে হবে, পরের দিন আসতে হবে, নাহলে আমার কাছে স্টক থাকে না।
মানে সেম ডে পরের দিন আসতে থাকে না। আচ্ছা, এটা কি নিচ্ছ? আচ্ছা, আজকে ভিডিও বেশি বড় করবো না, কিন্তু যা কোনো ধামাকা হবে আজকে।
না ঠিক আছে, দিয়ে দিব দাদা, অফারই অফার, গোটাটাই শুধু টাইম দিয়ে দেখো, আর কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ, কিচ্ছু না, একদম দেখো আর শেয়ার করো, ঠিক আছে? শেয়ার করতে হবে কিন্তু
শেয়ার করো দাদা। তোমাকে প্রথমে ভার্সন 3 দুটো আছে আমাদের কাছে, দুটোর মধ্যে ব্লু আমরা রেখেছি 65, 65 টাকাটা অসম্ভব প্রাইস, মানে যে প্রাইস কেউ বলতে জানি না কার দেওয়ার ক্ষমতা আছে কিনা, এরকম প্রাইসে দিবে না দাদা কেউ।
একদম। আচ্ছা কি? হ্যাঁ হ্যাঁ দাদা, নতুন দাম কত আছে একটু বলো দেখি।
আজকের দিনে 2 লাখ 20,
2 লাখ 20-র গাছ 65-এ
শুধু 65,000 টাকা, গোটা পৃথিবীতে আছে কিনা আমি জানি না। এটা দাদা আমাদের কাছে 75,000 টাকা।
5,000 টাকায়।
তারপরে আমাদের কাছে NS, এটা আছে N150, N150 white colour, প্রচুর ডিমান্ডেড দাদা।
হ্যাঁ,
আমরা রেট রেখেছি রেটের মতন রেট 99, 99,000 টাকায় দিয়ে দিব, গোটা রেটে দিতে পারবেন।
কত দিচ্ছ? 99-এ, 99 টাকা। আরো বলো, আবার ফাইন্যান্সের অপশন আছে।
হ্যাঁ ফাইন, এটাই বলে দিলাম, এটাই ডাউন পেমেন্ট বলে দিলাম, এটাই আমাদের কাছে ডাউন পেমেন্ট 20,000 টাকা।
20,000 টাকার পেমেন্টে ভার্সান 3, 20,000 টাকার পেমেন্টে ভার্সান 3 স্বপ্ন পূরণ।
যে কোনো R15 নিলে 20,000 টাকা ডাউন পেমেন্ট। স্বপ্ন পূরণ নয় দাদা, স্বপ্ন সঙ্গে সঙ্গে বাড়ি আসবে।
এটা আবার কি আছে গো?
এটা আছে RS, হন্ডার RS এর প্রচুর ডিমান্ডেড, 2023-এর গাড়ি, খুব তাড়াতাড়ি বলে দিচ্ছি, নাহলে ভিডিও অনেক বড়, অনেক গোডাউন আমাদের।
আরে আচ্ছা, একদম একদম তাড়াতাড়ি শুরু করতে হবে।
দাদা আমাদের RS এর দাম আছে একবারে লো রেখেছি আমরা 1,35,000 টাকা।
আচ্ছা, আর এদিকে রয়েছে কত?
আবার ডাউন পেমেন্টও বলে দিচ্ছি 25,000 টাকা ডাউন পেমেন্ট,
25,000 টাকা ডাউন পেমেন্ট করলে বা আরে বাস,
RS চাপানো হয়ে যাবে, কাজ কর। জাভার দাম রেখেছি দাদা 1,40,000 টাকা, 42 জাভা, ডবল সাইলেন্সার, এটা দাম আমাদের কাছে কিন্তু থাকছে একবারে লো 1,40,000, ডাউন পেমেন্টও বলে দিচ্ছি 30,000 টাকা, রেটে কোনো কথা হবে।
কালারটা একটু ইউনিক আছে, 42 যাবা, বাবা নাইস নাইস। রয়্যাল এনফিল্ড
আর এটা আছে রয়্যাল এনফিল্ডের দাদা আমাদের কাছে রিবন, রিবন আমাদের কাছে 1,75,000 টাকায় আপনারা পেয়ে যাবেন, 1,75,000, ওটাই দিই দাদা।
রিবন 1,50,000 টাকা। ভিডিওতে যাই বলছো তাই দেবে তো? এইদিকে কি আছে?
হাইনেসের দাম আছে আমাদের কাছে 1,40,000 টাকা।
1,40,000। সে পাশেটা কি আছে?
আর সেটা আছে মেটিওর, সুপার মেটিওর, সেটার দাম আছে আমাদের কাছে 1,70,000 টাকা।
সুপার পুরো নিউ কন্ডিশন পুরো।
দাদা নতুন গাড়ি, এটা দেখো বুলেট
ও এটা দেখো, এটা দেখো, এটা দেখো, বুলেট একদম সেই লেভেলের। এটা
দাদা, এর দাম বললে না তুমিও বলবে এক্ষুনি নিয়ে পালাবে।
কত দাম আছে
1,20,000 টাকায় আমরা বেচি দাদা, বুলেট দিয়ে দিব।
1,20,000 টাকায় বুলেটের মতন। আবার ভার্সন 3 কত স্টক গো?
ভার্সান 3 সেখানে যেটা দেওয়াল ধারে আছে WB 32 AN দাদা, সেটা 2023-এর গাড়ি, আবার রেট থাকবে 1,20, 1,15,000, 1,10,000, কত দিব?
হ্যাঁ, এর 1.20, 1,15,000। চলো, কি শুরু
1,05,000 টাকায় দিয়ে দিব 2023-এর R15। দাদা কারোর ভিডিও দেখার পরে না মানুষ এরকম কেঁপে যাবে, এরকম দাম থাকে দাদা আমার।
করে শুরু করেছো? পাশেরটা সেম কালার রয়েছে, 1,50,000,
1,50,000 টাকা, চলো 1,45,000 দিয়ে দিব, ভার্সান 4 দিয়ে দিব, 2025-এর গাড়ি দিয়ে দিব, 25-এর গাড়ি রেটে দাদা আমাদের সঙ্গে কোনো ব্যক্তি আসতে পারবে, এটাও 1,45,000 দিয়ে দিব।
1,45,000। একটা 2025-এর গাড়ি দাদা, দাদা পুরো নিউ কন্ডিশন, পুরো নিউ। এটা 1,45,000, একটু কমাও, এটা একটু কমাও, বাস ডান।
এটা চলো 40 কি আছে, এটা দাদা 25-এর গাড়ি, এটা কালকে রাত্রে ঢুকেছে, 1,45,000 দিয়ে দিব, দিয়ে দিব 25-এর গাড়ি।
চলো 1,45,000-এ। রয়্যাল এনফিল্ডগুলোর পাশে দেখে দাও একটু,
এবারে দাদা একটু কষ্ট করে চলে আসতে হবে, এটার দাম আমাদের কাছে 90,000 টাকা,
90,000 টাকা রয়্যাল এনফিল্ড।
90,000 টাকায় ক্লাসিকের স্বপ্ন পূরণ।
আবার মডিফাইটাইও করা আছে, বা ডিজাইন কি সব করা আছে।
দাদা 90,000 টাকায় দিবে না কেউ এরকম গাড়ি। ডাউন পেমেন্টটা শোনো 25,000 টাকা,
25,000 টাকা রয়্যাল এনফিল্ড পেয়ে যাচ্ছি,
1,40,000 টাকায় দিয়ে দিব।
1,40,000। এটা কি হান্টার?
এটা হিমালয়ান 450 সিসির গাড়ি, প্রচুর ডিমান্ডেড, যারা রাইড করে তাদের জন্য কিছু বলার জায়গা নেই।
এই হিমালয়ান, সরি। বাবারে, মানে পাহাড়ে পাহাড়ে যাওয়ার জন্য তো বেস্ট গাড়ি
1,40,000 টাকা ছেড়ে দাও, 1,30,000-এ দিয়ে দিব। কি আছে দাদার জন্য 1,30-এ দিয়ে দিব।
হিমালয়ান 1,30,000,
এর পরেরটা দাদা 1,25,000-এ দিয়ে দিব।
1,25,000। তারপর বলে যা পারপাল
তারপরটা 1,70,000-এ দিয়ে দিব। আর জিডি 2,25,000-এ দিয়ে দিব। জিডি দিয়ে দিব, কন্টিনেন্টাল জিডি।
জিটি, মানে তোমার কাছে এরকম টাইপের বাইক আছে, প্রিমিয়াম বাইক।
দাদা আমাদের কাছে সবকিছু রেট শুনলে এরপর তো আরো রেটগুলো দিব সামনে গেলে, সেই রেটগুলো নিতে পারবে না।
চলো চলো, অপেক্ষা, ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, শেয়ার করতে হবে, ঠিক আছে?
চলো টাইম দিয়ে দেখতে হবে দাদা, নাহলে সব গাড়ি কি করে পাবে।
টাইম দিয়ে দেখতে হবে, সোজা কথা। আর তোমাদের কিন্তু ফাইন্যান্সের কিন্তু অপশন আমাদের রয়েছে, আমাদের সুবিধা রেখেছে
ফাইন্যান্স সবসময়ের জন্য অ্যাভেলেবেল। বিশ্বকর্মা বাইক পয়েন্টে ফাইন্যান্স নিয়ে কোনো ভাবার প্রশ্ন নেই।
বাবার পরামর্শ নেই।
বিশ্বকর্মা বাইক পয়েন্টে অল সবসময়
সবাইকে বলো ফোন না করে এসে ভিজিট করে দেন বাইক দেখে নিয়ে বাড়ি যাও সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গে।
কেন এত ফোন এত কল আছে, আমি তো জানি আমার কাছে এত কল ঢোকে, তাহলে তোমাদের কাছে কি হয় আমি ভাবছি তাহলে।
দাদা প্রচুর কল আছে, কলের কোনো লিমিট নেই।
তো চলো পাশে যাওয়া যায় নাকি
হ্যাঁ আসো সামনে গাড়িগুলো দেখিয়ে দিই। 75 কিলোমিটার মাইলেজ দিয়ে দেয়, 110 সিসির গাড়ি।
চোখ বন্ধ করে।
আর দাম আমাদের কাছে সব থেকে লো রেখেছি দাদা, আমরা দাম রেখেছি 45,000 টাকা।
কত রেখেছে দাদা? 45 টাকা প্ল্যাটিনাম দিয়ে দিচ্ছ, মানে যারা একটু মাইলেজ গাড়ি করছে তাদের জন্য বেস্ট অপশন।
প্লাটিনা দিয়ে দিব 45,000 টাকা দাদা আরামসে।
কেউ ব্যবসা করতে চাইলে বেস্ট। আচ্ছা এ পাশে অনেক গাড়ি রয়েছে, মাইলেজ ওয়ালা গাড়ি সব।
এটা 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 দাদা 32,000 টাকায় দিয়ে দিব, 21-এর গাড়ি, ডাউন পেমেন্ট 5,000 টাকা।
পুরো পুরো দেখো কত 32,000 টাকা এরকম গাড়ি টিভিএস এর
হ্যাঁ এরপরে স্যালুটো 25,000 টাকা। তাই দাদা দাম শোনার পরে লোকের এমনি ঘুম পালিয়ে যাবে। গ্লামার আমাদের 55,000 টাকা,
গ্ল্যামার 50 টাকা গ্ল্যামার দিয়ে দিচ্ছ। আর সে পাশেটা ইউনিকর্ন 40-এ, 40-এ ইউনিকর্ন, আবার স্কুটি।
ইউনিকর্ন 40,000 টাকায় দিয়ে দিব। হ্যাঁ এনটকটা রেডি হয়নি, রেডি হলে দিব দা। উল্টো পাশে কাউন্টারে আসো,
চলো এখানে দেখতে পাচ্ছ আর একটা কাউন্টার রয়েছে বিশ্বকর্মা। দাদা তোমাদের কটা কাউন্টার রয়েছে দাদা?
আমাদের 4-5টা।
4-5টা কাউন্টার।
আর এসটা দেখাও দাদা, 3 মাসের আর এস
3 মাসের আড়াইশো টাকা। লুকটা দেখো গাইস, একদম সেই কন্ডিশনে আছে গাড়িটা।
দাদা, 3 মাসের গাড়ি, 3 মাসের গাড়ি 1.50, 1.45-এ দিয়ে দেবো যা তোমার জন্য দিয়ে দিব।
কত দিচ্ছ? 1.50-এ দিয়ে দেবে? 45 দেবে তো? 1.45 এসে রিকোয়েস্ট করবে, ঠিক আছে? যেন 42 42 বা 40 40 দিয়ে দেয়, রিকোয়েস্ট করবে তোমরা।
1,20,000-তে দিয়ে দিব, 1,20,000-তে দিয়ে দিব, আর এস দিয়ে দিব।
1,20,000
এটা আছে দাদা পালসার, এটা আছে নিয়ন।
বাস ভাই বাস,
আমাদের কাছে নিয়নটা নিতে পারো ওই 65,000 টাকা হয়ে যাবে, 65,000 টাকা হয়ে যাবে।
65 টাকা হলে হয়ে যাবে। আচ্ছা
এটাও 25-এর গাড়ি কিন্তু এটা দাদা, এটা 25-এর গাড়ি, এটাও 25-এর, 65,000 টাকা থাকছে।
এটা 25 গাড়ি। আর বাকিগুলো একটু দামটা একটু বলে বলে চলে যাও একটু।
50,000 টাকা।
50 টাকায় পালসার দিচ্ছ?
যারা নিয়ন নিবে, নিয়ন আমাদের কাছে আসলে মোটামুটি আমি বলে দিচ্ছি, যারা নিয়ন নিবে 65,000 টাকা হলে হয়ে যাবে।
অ্যাভারেজ প্রাইসটা বলে দাও কাছাকাছি
65, 55, 50 এরকমের মধ্যে নিয়ন চলে আসবে।
50, 55, 65-র মধ্যে চলে আসবে, ঠিক আছে?
পাশে একটা MT-50 আছে, সবার স্বপ্নের গাড়িটা, 1,20,000 টাকা।
দারুণ। ওফ দাদা কন্ডিশনও ভালো।
MT-50, MT-50 most demanded গাড়ি।
দাদা কন্ডিশনের একটা কত গাড়ি দাদা আছে?
এটা দাদা 23-এর গাড়ি, ডাউন পেমেন্ট 20,000 টাকা।
20,000 টাকা হলে ডাউন পেমেন্ট করলে, মানে 20-30 ডাউন পেমেন্টে মানে ভালো ভালো গাড়ি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ আরামসে দাদা, লোন হবে।
লোন হবে। কি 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 অপশন আছে?
হ্যাঁ আমার কাছে আছে, হ্যাঁ আমাদের কাছে শ্রীরাম আছে, IDFC আছে, দুটো আছে।
বাজাজ ফাজাজ রয়েছে? কি কি অপশন আছে ফাইন্যান্সের? আর দুটো রয়েছে বাস।
গোটা ওয়েস্ট বেঙ্গল লোন হয় আমাদের, কোনো জায়গা বাদ নেই যে এখানকার লোক সেখানকার লোক হবে না, এরকম নয়।
ওয়েস্ট বেঙ্গল নয়, মানে যে যেখান থেকে। আচ্ছা এই দুটো দিকে দাও।
এটা আছে দাদা আমাদের কাছে, এটা আছে 160, NS 160, পরপর দুখানা আছে, দুটোরই নাম্বার প্লেট পড়েনি, একবার 25-এর গাড়ি, 1,05,000 টাকা করে দাম।
25-এর গাড়ি 1,05,000 করে দিয়ে দিচ্ছ।
হর্নেট 35,000 টাকায় দিয়ে দেবো।
শুধু 35, শুধু 35 হর্নেট।
শুধু 35। হর্নেট দাদা, তুমি স্বপ্ন পূরণ হয়ে যাবে, এটা বিশ্বকর্মা বাইক পয়েন্ট।
আজকে তুমি মনে হয় এতদিন পর একটা বেশ বেশ ডিল দিচ্ছ সুদীপ দা।
দাদা 160 NS 45,000 টাকায় দিয়ে দিব, অনলি 45।
45, অনলি শুধু 45।
এটা 70-এ দিয়ে দিব, 25-এর গাড়ি 125।
ও দারুন দারুন।
উল্টো পাশে আসো দা, গাড়ি আছে দেখাচ্ছি।
পালসার রয়েছে, তারপর আবার এমটি রয়েছে।
আর একটা এমটি আছে দাদা, এটা 25-এর এমটি, 25-এর।
কত দিচ্ছ?
এটা আমাদের দাম আছে দাদা 155, 50-এ দিয়ে দিব।
155।
25-এর গাড়ি দাদা, আর কি দেবো,
মানে আজকে পুরো পুরো দাম নিয়ে পুরো খেলা হচ্ছে পুরো।
কোনো দাম নেই, কোনো কথা হবে না দাদা।
আচ্ছা,
নিয়ন সেই একই থাকছে 65, 65ই রাখছি,
আর এটা মানে অ্যাভারেজ প্রাইস তো বলাই হয়েছে, নিয়নের প্রাইস তো বলাই হয়েছে।
নিয়ন বলে দিয়েছি।
আচ্ছা
এফজেড দাদা আমাদের কাছে নিউ মডেল এসপি, এফজেডের দাম 95, 95,000 টাকা।
একটু দেখে নাও গাড়িটাকে, একদম নিউ মডেল।
নিউ মডেল দাদা, ভার্সন 4, সেটা 55,000 টাকায় দিয়ে দিব দাদা।
আর এটা এটা কি রয়েছে? শুধু 55।
দাম নিয়ে ভাবতে হবে, শুধু ভিজিট করতে হবে বিশ্বকর্মা।
আচ্ছা, আর এক্সট্রিম
এক্সট্রিম 125, এর ব্ল্যাক হয়ে যাবে, ব্লু হবে, রেড হবে, সব কালার আমার কাছে আছে দাদা।
মানে মনে হচ্ছে শোরুমে এসছি, সত্যি তো শোরুমে এসছি।
200-র বেশি গাড়ি থাকে আমাদের, 200 প্লাস থাকে।
হ্যাঁ, 200 পেয়েছি। আচ্ছা, এটা কত রেখেছো?
এটা দাম রেখেছি দাদা আমাদের কাছে 75,000 টাকা, অনলি 75।
অনলি 75। নাইস নাইস।
এক্সট্রিমটা 60,000 টাকা।
এটা বলে দাও একটু, বলে দাও।
এক্সট্রিম তোমার দাদা এটা পড়বে 60,000 টাকা, এটা পড়বে 50,000 টাকা।
হ্যাঁ আচ্ছা,
আর এক্সট্রিম ওটাই তো সেই একই রাখছি 75,000 টাকা।
আরে নাইস নাইস। আর একটু কমুক। এনএস এনএস
এনএস দাদা আমাদের কাছে থাকছে একই রেট দিচ্ছি, সেই পাশে যা ছিল 75,000 টাকাই রাখছি।
75 টাকা আছে, সেম রেট।
প্লাটিনা সেই রাখলাম 55,000 টাকা, অল উইথ পেপার টেপার সব নিয়ে 55।
বাহ, সব নিয়ে 55,
এনএস তোমার পাশে যেটা আছে দাদা এটা পড়বে 75,000 টাকা।
75,000 টাকায়।
একবার ঝাকাস গাড়ি দাদা,
মানে 60, 65, 75-এর মধ্যে, 70 75-এর মধ্যে সব।
আরামসে আরামসে, আরো সেগুডাউনে চলো, এখন শেষ নয় দাদা, চলো আরো শেষ হবে না, চলো দাদা।
চলো চলো, হ্যাঁ চলো চলো। দেখতে পাচ্ছি তো প্রচুর স্টক রয়েছে, একবার দেখো।
শুধু অ্যাপাচি, এই রুমটা পুরো অ্যাপাচি ভর্তি আছে।
আচ্ছা, অ্যাপাচি কত দিচ্ছে বলো তো? অ্যাপাচি,
অ্যাপাচি দাদা প্রথমে তোমাকে দিয়ে দেবো, দাদাকে বলবো একটু এদিকে চলে আসতে, দিলে সুবিধা হবে।
হ্যাঁ দেখো
তুমি একটু দাদা এদিকে চলে আসো। এই অ্যাপাচিটা দাদা 4B, 4B এটা 2025-এর গাড়ি।
একটু দূর থেকে নাও একটু। হ্যাঁ,
আমাদের কাছে 4B special এডিশনের দাম হচ্ছে 1,05,000 টাকা। গোটা কোথাও কেউ এত কমে দিবে না, উইথ পেপার টেপার যা আছে সব নিয়ে, সব কমপ্লিট।
1,05,000 টাকায় সব কমপ্লিট। চলো দামগুলো বলো তাড়াতাড়ি, ভিডিও বড় হয়ে যাচ্ছে সুদীপ দা।
এটাও এক পাঁচে দাদা, এটাও এক পাঁচে।
এটা এক পাঁচে
এই পাশে একটা অ্যাপাচি আছে দেখো, তোমাকে দেখাচ্ছি, ব্লু কালার।
ব্লু কালার, কত দিচ্ছ?
এর রেট শুনলে তুমি অবাক হয়ে যাবে দাদা। এটা দাদা 45,000 টাকা।
45,000 টাকা এরকম পাচ্ছি।
দাদা তোমার স্বপ্ন বি পূরণ, তোমারও এরকম একটা কালারে ছিল, আমি একবার দেখেছিলাম
এ তো ভাই কি করছো গো? ঠিক আছে, এখনো আছে ভালোবাসার গাড়ি এটা আমার, ঠিক আছে, মাত্র 45,000 টাকায়।
দাদা। 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
তাহলে আমি ভাবছিলাম বিক্রি করবো, তাহলে কতই বিক্রি করবো?
জানি না দাদা সেটা কি করে বলো।
তাহলে তুমি আছো, আমি জানি না সেটা।
এটা দাদা আমাদের কাছে দাম শোনো 40,000 টাকা, শুধু 40।
হ্যাঁ 40, শুধু 40।
এই পালসারটার দামও সেই 65, ছেড়ে দাও। এটার দাম কত দিয়ে দাও না, 40,000 টাকা দিয়ে দাও।
কত ধরো?
যাক, 24-এর গাড়ি 40,000 টাকা, ওটা বিশ্বে আছে কিনা জানি না, বিশ্বকর্মা বৈকুণ্ঠে হয়।
40। ওই লেখা আছে বাবা বিশ্বকর্মা বাইক পয়েন্ট, লেখাও আছে।
হ্যাঁ, এটা হোন্ডা সাইন 2022-এর গাড়ি, এরকম ঝাঁ চকচকে সাইনের দাম মিনিমাম 60-65 মার্কেটে চলছে, আমার কাছে 45,000 টাকা দাম।
হ্যাঁ আচ্ছা এদিকে বন্ধ করো, এদিকে চলে আসো, পেছন থেকে লাইট ঢুকবে।
এরপরে আছে দেখো দা, এরপরে অ্যাপাচি 4B, এটার দাম সেই 80, এটা আমাদের 40,000 টাকা।
হ্যাঁ
40,000 টাকা অ্যাপাচি 4V, আবার লোন হয়ে যাবে।
লোনও করে দিচ্ছ 5,000 টাকা ডাউন পেমেন্টে, zero down payment, zero payment bike, আর 40,000 টাকায় অ্যাপাচি।
5,000 টাকা down payment, zero down payment. চলো জিরো ডাউন পেমেন্ট করে দাও, zero down পেমেন্টে করে দিব, হ্যাঁ দিয়ে দিব। মোটামুটি দাদা আমাদের কাছ থেকে অ্যাপাচি প্রচুর গাড়ি আছে, তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই অ্যাপাচিটা আমাদের কাছে নিলে এরকম 60-65 অ্যাপাচি রোলিং দেখিয়ে দিলাম মোটামুটি অ্যাপ্রক্স। এগুলো হ্যাঁ সব দাম তো আর বলা সম্ভব নয় এত গাড়ি।
সবগুলো কালার অপশন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
এটাও দাদা একবারে নতুন গাড়ি আছে, 1,05,000 টাকা দাম আছে। এটাও, এগুলো 25-এর গাড়ি, এটাও 25-এর গাড়ি। নাম্বার প্লেট দেখিয়ে দিতে পারো, 200 সিসির গাড়ি, ওই 1.5-ই রেখেছি আমরা।
1.5 রেখেছো। আচ্ছা, স্টকটা
এই পালসারটা দেখে দাও দাদা, তোমার সব থেকে মোস্ট যারা চলে, একবারে দাদা 25,000 টাকায় পালসার,
25,000 টাকা পালসার। ও শুধু 25,000 টাকায়, শুধু 25,000 টাকায় এরকম পালসার গাড়ি, ভাবো 25,000 টাকায় বাইক হয় কিছু হয় এখন?
25,000 টাকায়, শুধু 25,000 টাকা। এ দাদা বিশ্বকর্মা বাইক পয়েন্টে হয় দাদা
যেখানে 1 লাখ 1.5 লাখ টাকা বাইকের দাম, সেখানে 25,000 টাকায় বাইক।
25,000 টাকায় দাদা, শুধুমাত্র 25,000।
চলো আচ্ছা, এবার শুধু স্টকগুলো দেখে একটু একটু চলে ঢুকে যাও।
এরপরে দাদা গ্লামার আমাদের কাছে আছে, তোমাকে দেখে দিচ্ছি। গ্লামার যারা চাইবে মোটামুটি একটা বাজেট করে এলে আমাদের কাছ থেকে গ্লামার নিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
এরপরে দাদা CD 110 আছে, CD 110 দেখে দিচ্ছি। সুপার স্প্লেন্ডার নিয়েও হয়ে যাবে, সাইন হয়ে যাবে।
সুভাষ কত দিচ্ছ?
সুপার স্প্লেন্ডার দাদা আমাদের কাছে দাম আসছে 55,000 টাকা, সাইনের দাম 40,000 টাকা।
55।
একবারে লো লো বাজেটের গাড়ি আছে, যেটা তুমি চাইবে দিয়ে দিতে পারবো।
ঠিক আছে, চলো ভেতরে স্টকটা একবার দেখে দাও কি কি আছে।
এরপরে এই যে দাদা সাইন 30,000 টাকায় সাইন, যা চাইবে সব দিয়ে দিতে পারবো। ভাইকে বলবো একটু দেখে দিতে।
মোটামুটি কীরকম প্রাইস আছে? মোটামুটি এগুলো 40-45 থেকে
30, 35, 40 মোটামুটি যা চাইবে দিয়ে দিব গোটা। তোমাকে মোটামুটি অ্যাপ্রক্স রেট দিয়ে দিচ্ছি, একটু কষ্ট করে ভাই ঢুকে আসো।
যা আছে। এই মাঝে মাঝে আগে ফ্রি দিতে বাইক, সেটা দিচ্ছ না গরিব লোককে ফ্রি।
হ্যাঁ দিচ্ছি গো দাদা, দিচ্ছি। ডিসেম্বরের লাস্ট দিয়ে দিব, যারা ডিসেম্বরের লাস্ট ভিড় দিয়ে দিব, এই ডিসেম্বরের লাস্ট একটা বাইক দিয়ে দিব।
হ্যাঁ, মানে একটা দিয়ে দেবে গরিব লোককে, গরিব লোককে যার পয়সা প্রতি বছর।
হ্যাঁ অবশ্যই, প্রত্যেক বছর দিয়েই দাদা দিব। এরকম পরপর গাড়ি সব আছে, ভাইকে বলবো একটু দেখিয়ে দিতে, কন্টিনিউ গাড়ি আছে, এত জায়গা আমি শর্ট।
চলে যাও, ঢুকে যাও, ঢুকে যাও।
পরপর অ্যাপাচি দেখো দাদা, পরপর অ্যাপাচি,
অ্যাপাচি সব হোয়াইট, ব্লু, ব্ল্যাক, রেড সব কালারের রয়েছে, সব কালারের রয়েছে।
যা চাইবে সব দিতে পারবো দাদা। দেখে দাও FZ version 4।
এত স্টক, মানে স্টক তো শেষই হয় না, শেষই হয় না।
এই যে দাদা একটা জিক্সার, এই যে জিক্সারটা দেখছো 20,000 টাকা, আবার লোন হয়ে যাবে,
সুজুকি জিক্সার বলো 20,000 টাকায়, 20,000 টাকায় সুজুকি জিক্সার আবার লোন করে দেবে।
জিরো ডাউন পেমেন্ট। প্রচুর স্কুটি আছে দাদা, স্কুটিগুলো দেখে নাও।
আজকে কি দিচ্ছ?
এই ফ্যাসিনো আমাদের কাছে 45,000 হয়ে যাবে, অ্যাক্টিভা 45,000 টাকা হয়ে যাবে, রেজেটার 55 হয়ে যাবে।
অনেকে বলেছিল, অনেকে আমার কমেন্ট করেছিল যে স্কুটি দেখো, ভালো স্কুটি দেখে নাও, প্রচুর স্টক আছে।
দেখে দাও, দেখে দাও, যা লাগবে দেখে ভাই, দেখিয়ে দাও পরপর গাড়ি।
মোটামুটি কত স্কুটি কত কত থেকে শুরু হচ্ছে, কত পর্যন্ত আছে
আমাদের কাছ থেকে শুরু হচ্ছে 20,000 টাকা থেকে বা 15,000 টাকা থেকেও পেয়ে যাবে, 15 থেকে 70-এর মধ্যে স্কুটি হয়ে যাবে।
স্কুটি? আচ্ছা, আগের বার দেখছিলাম ইলেকট্রিক স্কুটি ছিল, এবার আছে না নাকি সেটা বেরিয়ে গেছে নাকি?
না সেগুলো চলে গেছে, কিছু কমে গেছে, বেড়ে গেছে দাদা নিয়ে।
বেরিয়ে গেছে না? এগুলো সব নতুন স্টক দেখতে পাচ্ছি, এই লোকের সব নতুন স্টক।
এগুলো সব নতুন স্টক এই লটে লাগানো হয়েছে, যা দেখছে।
আচ্ছা, এটা কি রয়েছে? এটা 50 টাকা দিচ্ছ, মানে 15 থেকে শুরু করে 50, 55, 60-এর মধ্যে।
এটা দাদা আমাদের 55,000 টাকা দাম আছে, 55,000 টাকা আরামসে। শুধুমাত্র বিশ্বকর্মা বাইক পয়েন্ট ভিজিট করতে হবে, আর কিছু দরকার নেই।
আসো আসো, এ পাশে দেখে দিয়ে পাশে কি রয়েছে, কত স্কুটি দেখো, স্কুটি রয়েছে এ পাশেও।
এই যে স্কুটি রোলটা দেখছো দাদা, এটা যেটা খুশি নিতে পারো, সবগুলা 20,000 টাকা, যেটা পছন্দ নিয়ে যাও 20,000 টাকা, যেটা পছন্দ গড়ে।
হ্যাঁ, যেটা পছন্দ 20,000 টাকা, মানে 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 জলের দামে
না হলে তোমাদের জন্য আর একটা ভেলে করেছি, যে গাড়ি নিবে তিনটা গাড়ি 55,000 টাকা, চলো তিনটা স্কুটি 55,000 টাকা দিল,
তিনটে স্কুটি, এরকম তিনটে স্কুটি 55,000 টাকায়,
55,000 টাকা, তিন পিস একই রেট 55,000 টাকা, তিনটা স্কুটি মিলে 55,000 টাকা, একটা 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 নিলে দাদা 20,000 টাকা দিতে হবে, তিনটা।
একটা নিলে হবে না, দিতে হবে এরকম।
এরকম অফার হয়, হ্যাঁ ভাবো, বাইকের জন্য, হ্যাঁ বাইকের জন্য আমি করে দিই, আমি করে দিই দাদা, আমার কাছে এসব টাকা নিয়ে বড় ব্যাপার না।
মানে মানে না, জামা কাপড় এরকম হয়, কিন্তু বাইকের জন্য এরকম আবার দিচ্ছ। হ্যাঁ, আচ্ছা, এটা কত দিচ্ছ গ্লামার?
গ্লামার দাদা এটা 60,000 টাকা দিয়ে দাও, 25-এর গাড়ি।
60 টাকা দিয়ে দিচ্ছ।
রাইডারও তোমাকে এরকম দামে দিয়ে দিব, 75,000 টাকায় দিয়ে দিব নিউ মডেল।
রাইডার দিয়ে দিচ্ছ, রাইডারটা মডিফাই করা, যেটা নেবে 75।
এগুলো যা নিবে সব 75, যেটা নিবে 75, হোলসেল রেটে দাদা, হোলসেলার রেটে এরকম রেটে হয় দাদা, দিয়ে দিব।
দাদা বা এটা একটু খেলো, এটা তিনটা গাড়ি এটা করে দাও, একটা ভালো রেটের কত, 1.5 লাখ 1.5 লাখ টাকা তিনটা গাড়ি।
আসতে বলো, এগুলো নিয়ে ভাবা দরকার নেই। যারা সুমিতদার ভিডিও দেখে আসছো অবশ্যই আসো, ফার্নিচারেও যাও বা এখানেও আসো, অবশ্যই করে দিব, ওগুলো নিয়ে ভাবা দরকার।
হ্যাঁ, তাদের খাওয়াটা ফ্রি দিচ্ছ তো?
বিরিয়ানি, হেলমেট কি দেই না, তেল সব দিই, কি দেই না বলো।
গুড গুড গুড, ঠিক আছে।
আর দাদা সব থেকে একটা গাড়ি দেখাচ্ছি, এদিকে একটু কষ্ট আসবে।
হ্যাঁ, এখানে আবার রয়্যাল এনফিল্ড ঢুকে দিয়েছো নি গো, যেখানে সেখানে যা তা গাড়ি ঢুকে দিচ্ছ।
এ দাদা জায়গা নেই না যেখানে সেখানে।
হ্যাঁ, এই বাবার পুরো নতুন কি গাড়ি ওটা?
এই যে এই গাড়িটা সব থেকে কদিন আগে লঞ্চ হয়েছে, এটা N125, সবে লঞ্চ হয়েছে দাদা, আমার কাছেও চলে এসছে।
এর 125। হ্যাঁ, তোমার চলে এসছে।
ব্যাংকটা না, আমি তো টানা গাড়ি বেচি। তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে দেখো, আমার বাড়িতে পার্কিং আছে, আমি যে রেটে দিতে পারবো কোনো লোক দিতে পারবে না। এই গাড়িটা দাদা আমাদের কাছে সব থেকে লো প্রাইস,
কত দিচ্ছ?
এটা 85-তে দিয়ে দিব যাও।
85-তে?
সবে লঞ্চ হওয়া গাড়ি,
লঞ্চ হওয়া গাড়ি 85-তে।
একবারে নতুন, 31 এবি, গাড়ির বয়স হার্ডলি 2 মাস হবে
এই আচ্ছা, এটা মানে তোমার কি কত আছে এর এটা? 100 150 নাকি?
না, 125।
125। আচ্ছা, 125।
দাদা গাড়িটা দেখেছো?
লুকটা দারুণ, লুকটা দারুণ, লুকটা দারুণ করেছে, দেখো লুকটা দারুণ করেছে।
নতুন গাড়ি দাদা। ভেবেছি আমি দাদাকে একটা দিব, তো কন্টিনেন্টাল জিটি দিব, এত ছোট গাড়ি দিব না।
এই তুমি চুপ করো তো তুমি,
হ্যাঁ দাদা প্রচুর গাড়ি আছে, গাড়িগুলো ভাই একটু দেখে দাও। কন্টিনিউ এন্ট্রক হয়ে যাবে 30-এ, রেডিয়ন রাইডার এটা আছে, রনিন হয়ে যাবে, বুলেট হয়ে যাবে, বুলেট 1,15,000-তে হয়ে যাবে, গ্লামার 20,000 টাকা হয়ে যাবে, এক্সেল 100 হয়ে যাবে, রাইডার হবে।
দেখে দাও যাক, এটা হয়ে যাবে 1,15,000-তে।
তো যে যেটা চাও আমি অবশ্যই দিতে পারবো দাদা।
সবাইকে বলবো যারা ভাবছো নিজের স্বপ্নের বাইক কিনবে তো ডেফিনেটলি চলে এসো কোথায় বা বিশ্বকর্মা বাইক পয়েন্টে। আর একটাই কথা বলবো, শনিবার কিন্তু বন্ধ থাকছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত তোমরা ফোন করো এভরিডে, কিন্তু শনিবার করো না।
শনিবার বন্ধ থাকে দাদা,
আর সবাইকে বলবো ফোন না করে চলে এসো, কারণ ভিডিও দেখার সঙ্গে সঙ্গে চলে এসো, because নাহলে 2-3 দিন পর স্টক শেষ হয়ে যাবে, আবার ফোন করে বলবে দাদা বাইক কোথায়, বাইক শেষ হয়ে গেছে বলছে।
নাহলে গাড়ি থাকবে না দাদা, বেশ স্টক আউট হয়ে যায়,
দেখো একটা বাইক তো থাকছে না, একজনই পাবে, 10 জন তো পাবে না। তো সেই জন্য যে ভাবছো যে বাইক কিনবে পছন্দ হয়েছে
সম্ভব না দাদা। সব থেকে বড় ব্যাপার সেই অ্যাভেঞ্জার দাদা আমার ডেলিভারি হয়ে গেছে, তোমার সেই অ্যাভেঞ্জারের জন্য আমার ফোন তুলতে তুলতে আমরাই পাগল হয়ে যাবো।
না, তোমার কাছে তো ফোন ঢুকছে, তাহলে আমার কাছে পাবো কত ফোন ঢুকছে।
আমাদের কাছে সেই অ্যাভেঞ্জার নেই, 10,000 টাকার অ্যাভেঞ্জার আমি বেচিয়ে দিয়েছি। আসতে হবে দাদা বিশ্বকর্মা বাইক পয়েন্ট, আসতে হবে ক্যানেল পাড়, কাঁথি ক্যানেল পাড় ভবতারিণী কালী মন্দিরের কাছে আমাদের দোকানটা, আসতে হবে ওইখানে আমার
আজকে ভিডিও দেখছো, কালকে চলে এসো বিশ্ব। আর ডিসক্রিপশনে নাম্বার থাকলো, লোকেশনে প্রবলেম হলে ফোন করে জেনে নাও।
অবশ্যই।
Thank you so much, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, টাটা। লোকেশনটা হলো, আমি এখন দাঁড়িয়ে রয়েছি আমাদের কন্টাই ক্যানেল পাড়ে। ক্যানেল পাড়ে দেখতে পাচ্ছেন এই ভবতারিণী মন্দির, ভবতারিণী মন্দিরের ঠিক পাশ দিয়ে একদম দেখতে পাচ্ছেন, চলে আসুন, দেখতে পাচ্ছেন ওইদিকে রয়েছে আমাদের রক্ততিলক ক্লাব। রক্ততিলক ক্লাবের পাশ দিয়ে জাস্ট 1 মিনিট হাঁটা পথ বাবা বিশ্বকর্মা বাইক পয়েন্ট। তো সবাইকে বলবো আজ ভিজিট করুন আর আপনার স্বপ্নের গাড়ি নিয়ে বাড়ি যান। সবাই ভালো থাকুন আর সবাইকে ভালো রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।